Assalamualaikum, Dhaka থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছ আমরা যেটি করছি, আজকে অনেক দিন, অনেক দিন না, প্রায় দেড় বছর পর আদনানকে অফিসে খাওয়া দিব। মাঝখানে দুই একবার দেওয়া হয়েছে, বাট ওটা আমি গণনায় ধরবো না। তো আদনানকে আমি আজকে অফিসে খাওয়া দিব, যেহেতু ডায়েট শুরু করছে। তো মা ইউএসএ থেকে যে ফিশ ফ্রাইয়ের জন্য এই টেম্পুরার মতো একটা ব্যাপার সেটা নিয়ে এসেছে। তো বিদেশি সব কিছু তো একটু ডিফারেন্ট হয়, তাই না? তো এত সুন্দর একটা টেম্পুরা বলবো আমি এটাকে, বা কোট করা যেটাকে বলে। তো আমি এখানে দেখতে পাচ্ছ ডরি ফিশ, আগের দিন ভাইয়ারা আসবে শুনে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম না, ওইটা আর খাওয়া হয়নি, কারণ ভাইয়ারা নাকি ইউএসএতে এগুলো প্রচুর খায়। তো এই চিন্তা করে আর ভাইয়াকেও দেওয়া হয়নি, তাছাড়া সময়ও হয়ে ওঠেনি। তো যাই হোক, আমি এখন এটা কোট করে নিচ্ছি সেই ফিশ ফ্রাই করার জন্য যে টেম্পুরা সেটা দিয়ে। তো আমি খুব আলতো আলতো করে করছি এবং অল্প অল্প নিয়ে করছি, কারণ কি যে বেশি নিয়ে গেলে তো মানে থেকে যাবে, তো সেই থেকে যাওয়ার অংশটুকু তো আর ফেলে দিতে হবে বা রেখে দিলে ওটা ভালো পর্যায়ে থাকবে না। তো আমি যেটি করলাম, অল্প অল্প নিয়ে তারপর আমি এরকম কোট করে নিচ্ছি ডরি ফিশগুলোকে। আমি টু পিস এখানে ভাজবো, মানে আমি বেশি করব না, যেহেতু বড় বড় সাইজের আছে। তো বড় সাইজের ছিল ফিলে, আমি এখানে এটাকে তিনটে পিসেস করে নিয়েছি। তো আজকে আমি দুইটা পিসেস ভাজবো। তো বড়টা দিয়েছি। আর এখন আমি ফ্রাইং প্যানে এই যে দেখো অলিভ অয়েল দিয়ে আমি ফ্রাই করে নিব। এই ফ্রাইং প্যানটা না আসলে ভালো লেগে যায় না, যার কারণে আমি এই কালো ফ্রাইং প্যানটাই দিয়েছি। এতে করে আবার তোমরা বলো না যে ফ্রাইং প্যানটা এরকম কেন, কালো কেন। দেখা যায় কি যে নন স্টিক প্যান যেগুলো আছে না, ওগুলো নতুন অবস্থায় ইউজ করলে না আমার কাছে খুব মানে হাইজেনিক মনে হয় না। তো যেটা ইউজ করে একদম যা ছিল মানে ননস্টিক প্যানের মধ্যে যেগুলো ক্ষতিকারক পদার্থগুলি সব চলে যায় ইউজ করতে করতে, আমার ওটা মনে হয়। তো যাই হোক, এটাই এই জন্যই বলছি যে তোমরা আবার বলো না যে আমার ফ্রাইং প্যানটা এরকম কালো কেন, কালোটাই কিন্তু খুব ভালো কাজ করে। যাই হোক, একটা ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। এবার আমি এই যে নিচের অংশটুকু আরেকটা পিস নিয়েছি, ওইটাও আমি কোট করে নিয়ে রেখে দিয়েছি। আর একটা ব্রয়লার মুরগি আমি এরকম পিসেস করে নিয়েছি, এটা ওর অফিসে দেওয়ার জন্য প্রসেসিং করে বক্স আপ করে ফ্রিজে রেখে দিব। তো দেখা গিয়েছে যে আজকে শুধু ফিশ দিব আর ফ্রুটস দিব, দেখি কি দেওয়া যায়। তো এই ফিশ দুইটা আমি রেডি করে নিচ্ছি আর কি ওর অফিসের জন্য। আর এখন এটা হয়ে গিয়েছে। আমি যেটা করছি এই মুহূর্তে উপরে একটু গোলমরিচের ফ্লেক্স দিয়ে দিয়েছি, গরম অবস্থা দিয়েছি এই কারণে যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমি অল্প একটু সাইড থেকে ক্রিস্পি অংশটুকু খেয়ে দেখেছি, এখানে সব মশলা মিক্সড করা আছে, একটু সুজির দানা দানার মতো এবং খুব ক্রিস্পি হয়। এবং অল্প তেল দিয়ে আমি এটাও ভেজে নিয়েছি। অলিভ অয়েল এক্সট্রা ভার্জিন যেটা সেটাই দিয়েছি, কারণ ও ডায়েট করছে ইদানিং, তার মন খারাপ থাকে যে সে কেন শুকাতে পারছে না। তো আমি আজকে ওর ডায়েট সব খাবারই দিব।
আসলে দেখা যায় কি ডায়েটের খাবার দিতে গেলে অনেক চিন্তা ভাবনা করে দিতে হয়। আদারওয়াইজ যদি ও নর্মাল খাবার নিত, যে কোনো একটা কিছু দিয়ে মানে রাইস, পোলাও, মাংস, রোস্ট এসব দিয়ে কিন্তু কিছু একটা বানিয়ে দেওয়া যায়, তাই না? আর ডায়েটের কথা মনে হলে একটু চিন্তা করেই কাগাতে হয়। তো যাই হোক, এই ফিলেটাও হয়ে গিয়েছে, এটাও তুলে নিচ্ছি। আর খুব সুন্দর একটা স্মেল হচ্ছে। এবার আমি যেটি করব, এটা আমি একটা সাইডে রেখে দিব। ফ্রাইং প্যানটা তুলে রেখেছি, এখন এটা চুলাটা অফ করে দিয়ে কাটাকাটি করব। মানে শসা নিয়েছিলাম, শসাটা তো কেটেছি তোমরা দেখলে। আর এখন এই তিনটা আলুর ভর্তা করা হয়েছিল আজকে রাতের জন্য। তো তিনটা আলু পিসেস আমি এরকম নিয়ে নিয়েছি। আর এই যে মায়োনিজটা, এটা একেবারে রিয়েল মায়োনিজ, যেটা ডিম ছাড়া, মানে ফ্যাটলেস। তো এটা মা ইউএসএ থেকে এনেছে, মার ভাগিনা দিয়েছে। তো ওই ভাগিনাকেও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর পছন্দের একটা খাবার দেওয়ার জন্য। এখান থেকে অর্ধেক ফারিসাকে দেওয়া হয়েছে, মানে মেজো ভাইয়াকে, আর বাকি অর্ধেক আমরা রেখেছি। আমার কাছে মনে হয়েছিল কি যে কাউকে দিব না, একাই খাবো, কারণ আমার মায়োনিজ খুব ফেভারিট। আমার শুধু না, আদনানেরও খুব পছন্দ। আর বাইরের এরকম ফেটলেস বা এক ছাড়া মায়োনিজ তো আসলে একটু ডিফারেন্টই হয়, তাই না? তো যেহেতু তিনটা আলু আমি নিয়েছি, এখন তোমরা বলতে পারো আলু তো ফ্যাট, বাট আমি চিন্তা করছি ওকে তো আজকে থেকে ফার্স্ট আমি ডায়েট করাচ্ছি বা অফিসের খাবার দিচ্ছি, তো প্রথমত একটু ভালো খাবার দিয়ে শুরু করলে ভালো। তো আমি যেহেতু এখানে তিনটা আলু নিয়েছি, এতে কোনো ক্ষতি হবে না, আস্তে আস্তে এটা তো এটা কমিয়ে নিয়ে আসা যাবে। তো আজকে মায়োনিজের কারণে আমি একটু ম্যাশড পটেটো বানাচ্ছি নর্মাল ওয়েতে। মায়োনিজ দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর হালকা একটু সুগার দিতে হয়, বাট আমি দেইনি। শুধুমাত্র গোলমরিচের ফ্লেক্স দিয়ে ভালো করে এরকম মেখে নিচ্ছি। লাস্টে একটু যখন বক্স আপ করে নিব তখন গোলমরিচের ফ্লেক্স দিয়ে নিব, এতে করে খুব সুন্দর স্মেল হয়। তো আমি খুব আলতো করে মাখাচ্ছি, মাখাতে মাখাতে দেখা গিয়েছে কি যে একটু রোঠা হয়ে গিয়েছে, আর এটাই ভালো হবে, পানি ছেড়ে দিবে না। তো আজকে আমি বানিয়ে রাখছি, এটা অফিসে নিবে সকালে, কারণ সকালে আমি বানাতে গেলে গ্যাস থাকবে না, ওইদিকে ওকেও রেডি করাতে হয়, সব কিছু মিলিয়ে আমি একা পারবো না, যার কারণে রাত এগারোটার সময় আমি ওর জন্য খাবার রেডি করছি। তো মাছ দিয়েছি, আর দেখতে পেয়েছো শসা একটা কেটে দিয়েছি, আর এখানে ম্যাশড পটেটো দিয়ে দিয়েছি। এটা আমার ওয়েতে ম্যাশড পটেটো খুব অল্প সময়ে ইজিতে করে নিয়েছি। আর একটা জায়গা খালি আছে, তো ভাবলাম পেয়ারা অর্ধেক দিয়ে দিতে পারি, পেয়ারা দুপুরে লাঞ্চে খেতে ভালো লাগবে। তো আমি আজকে যেটি করেছি, যেহেতু ভারী কিছু দেইনি, তো দুইটা মানে এক পিস নানকে আমি মাঝখানে একটু কেটে দুই পিসেস করে নিয়েছি। আসলে এটাতে ছোট একটা পিসই ছিল, আমি এটাকে দুইটা ভাগ করা হচ্ছে যে অনেক বড় দুইটা পিসেস, আসলে তা না।
আর আমি এখন যেটি করেছিলাম, পেয়ারাটাকে কেটে নিয়ে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে পেয়ারা কালো হয়ে যাবে না। দেখা যায় খাবার যদি আমরা দিয়ে দিই পেয়ারা বা আপেল কালচে টাইপের হয়ে যায়, সে কালচে ভাব দূর করার জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ব্যাস আমার টিফিন রেডি, মানে দুপুরের লাঞ্চ রেডি হয়ে গিয়েছে। এভাবে আসলে আমি সবসময় ওকে খাবার দিতাম। তো আজকে একটু ভারী খাবার হয়ে গিয়েছে, যেহেতু আজকে ফার্স্ট আমি স্টার্ট করছি, তো নেক্সট থেকে তোমরা দেখতে পাবে, আমি চেষ্টা করে নিব। প্রথম কয়েকদিন তো একটু এরকম যাবে, তারপরে তোমরা দেখতে পাবা যে আমি কন্ট্রোলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তোমরাও দোয়া করো, আমাকেও সাপোর্ট করে যেও। তো আদনানের জন্য যেটি করছি, মানে আমার হাজব্যান্ডের জন্য চিকেন একটা আমি একটু ম্যারিনেশন করে বক্স আপ করে ফ্রিজে রাখবো। যখন ও অফিসে খাবার দিব দুই পিসেস বা তিন পিসেস করে নিয়ে নিয়ে ভেজে দিব বা কিছু একটা করে দিব। ম্যারিনেশন করা থাকলে হয় কি যে খুব ইজি হয়ে যায় যখন ওকে খাবার দিতে পারবো, মানে ওর অফিসে খাবার দেওয়ার ক্ষেত্রে আমার জন্য ইজি হয়ে থাকবে। তো ওই জন্য আমি ওই ওই কাজটি করে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদ মরিচ দিয়ে ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, আর গোলমরিচের ফ্লেক্স দেওয়া হয়েছে। এবার সয়া সস আমি অল্প অল্প দিচ্ছি, যেহেতু লবণ দেওয়া হয়েছে তো ওই পরিমাণে চিন্তা করেই সয়া সসটা দিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি আমি একটু ভিনেগার দিব। তো ভিনেগারটা আমি একটু ম্যারিনেশন যেহেতু রাখবো না, ভেতরে মশলাগুলো মানে খুব স্ট্রং হবে, ওই চিন্তা করি অল্প একটু, দেখতেই পাচ্ছ অল্প একটু দিয়েছি। আর আমার বানানো একটু টমেটো সস আমি দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা তোমাদের ওয়েতে বানিয়ে নিতে পারো, আমি আমার ওয়েতে বানিয়ে নিয়েছি। ইনস্ট্যান্ট ভেজে খেতে চাইলে একটু টেম্পুরা বা ময়দা দিতে পারো, এতে করে ক্রিস্পি ভাব হয়। আর কেএফসি চিকেন ফ্রাই তো ডিফারেন্ট, সেটা তোমরা জানোই। কয়েকবার কোট করে নিয়ে একটু মিল্কে অথবা ওয়াটারে ডিপ করে নিয়ে আবার এরকম ময়দার মধ্যে কোট করতে হয় বা টেম্পুরার মধ্যে কোট করতে হয়। লাস্টে অল্প একটু জর্দার রং পানির মধ্যে রেখে দিয়ে দিয়েছি, এত এতে করে সুন্দর কালার হবে। তো এভাবে আমি চেষ্টা করি আদনানের খাবার অফিসে দেওয়ার। আজকে আমি এটাই দিয়েছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। যাই হোক, আমি এখন যেটি করছি, দুইটা পিস তুলে নিয়েছি, এটা আমি বক্স আপ করে নর্মাল ফ্রিজে রাখবো, এটা পরের দিন দিব। তো আর বাকিগুলো ডিপে রেখে দিব। ডিপে যেগুলো রেখে দিব সেগুলো মানে যখন রান্না করব তার দুই থেকে তিন ঘন্টা আগে নামিয়ে রাখলেই হয়ে যাবে। তারপর যেটি করলাম, আজকে সারাদিন আদনান রাতে গিয়েছে ওর ফ্রেন্ডের ওখানে, জিসাম আসছে ইউএসএ থেকে, তোমরা জানো এশা আলম খানের হাজব্যান্ড, তো ওদের বাসায় আজকে গিয়েছে। তো আমি খুব একা একা বোর হচ্ছিলাম, একটা টিকটক করে ফেললাম। জানি না তোমাদের কাছে কীরকম লাগে, আর কপিরাইট আসে কিনা সেটাও বলতে পারছি না, না আসলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো এভাবে আজকে দিনটি রাখতে চেয়েছি, নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন?
দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? হ্যাঁ মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।